This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
আরজিকরের নির্যাতিতার বিচারের দাবিতে চলছে প্রতিবাদ এবং সেই প্রতিবাদ মিছিল এগিয়ে চলেছে। কলেজ স্কয়ার থেকে শুরু হয়েছে সেই মিছিল, রবীন্দ্র সদন পর্যন্ত সেই মিছিল চলবে। তাদের একটাই স্বর, আরজিকরের নির্যাতিতার বিচারের দাবি তাদের একটাই, সেই দাবিতে কিন্তু তারা মিছিল এগিয়ে নিয়ে চলেছে। আপনাদেরকে সেই ছবি আমরা দেখাচ্ছি, হাইকোর্টের অনুমতির পরই সেই মিছিল। আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের কাছে। সায়ন্তিকা, এই মুহূর্তে মিছিলটি কোন জায়গায় রয়েছে?
দেখো, ধর্মতলা থেকে এই মুহূর্তে আরো খানিকটা এগিয়ে গিয়েছি আমরা রবীন্দ্র সদনের দিকে এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে চিকিৎসক সংগঠনের নেতা মানস গুমটা। আমরা সরাসরি আগে একটু তার সঙ্গে কথা বলবো। স্যার, আমরা যখন হাঁটছিলাম আমরা দেখছিলাম সাধারণ মানুষ যারা হয়তো মিছিলে হাঁটছেন না, কিন্তু পাশ থেকে এই মিছিলে অংশগ্রহণ করছেন এবং আজকে আপনারা যেটা বলছেন যে লক্ষ কণ্ঠে উঠছে সব জাস্টিস ফর আরজিকর, এই যে জনসমর্থন, কি বলবেন?
এটা একটা ঐতিহাসিক ঘটনা, আমরাও কল্পনা করতে পারিনি যে মানুষ এখন মানে শুধু চাইছে মিছিল, যে মানুষ মিছিলের কথা শুনলেই রাস্তায় নেমে আসছে। শুধু রাস্তায় নেমে আসা নয়, সেই মিছিলের কষ্ট ভুলিয়ে দিতে সাধারণ মানুষ পাশ থেকে জল বাড়িয়ে দিচ্ছে। সাধারণ মানুষ যাতে রাস্তা নোংরা না হয় তার জন্য তারা ওই পেপার ওয়েস্ট পেপার মানে ওয়েস্ট বাস্কেট তারা নিয়ে দাঁড়িয়ে আছে, যাতে সেই মিছিলে কোনো রকম কোনো রাস্তার মানুষের বা অন্য কোনো মানুষের কোনো অসুবিধা না হয়। আমরা শুধু বলে যেতে চাই, আমরা শুধু একটা কথাই বলতে চাই যে এই মিছিলকে আটকে দেওয়ার জন্য, 163 ধারা জারি করেছিল রাজ্য সরকার। আমরা কোর্টে গেছিলাম, চ্যালেঞ্জ করেছিলাম, আমরা বলেছিলাম যে অধিকার আপনি কেড়ে নিতে পারবেন না। আজকে দেখে যাক, আজকে একটাই লক্ষ্য অভয়ার বিচার, একটাই লক্ষ্য সারা পশ্চিমবঙ্গের সমস্ত স্তর থেকে এই যে ভয়ের কালচার আছে, থ্রেট সিন্ডিকেট আছে, তাকে নির্মূল করা। তাতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ পথে নেমে এসেছে। আমরা শাসককে বলছি ভয় দেখাবেন না, আমরা শাসককে বলছি প্রতিরোধকে আটকানোর চেষ্টা করবেন না, তাতে মিছিলের দৈর্ঘ্য বাড়বে, তাতে মিছিলের আয়তন বাড়বে এবং এই ভয়ঙ্কর এইভাবে মানুষের ক্ষোভ যেটা রাজপথে এসে মানে আছড়ে পড়ছে, আপনি ন্যায় বিচার দেওয়ার জন্য সদর্থক ভূমিকা পালন করুন। যারা
স্যার, একটা বিষয়, আপনাদের মিছিলের রুট মানে গিয়ে মিছিল শেষ হবে রবীন্দ্র সদনে, রবীন্দ্র সদনে পৌঁছানোর পর আপনাদের কি কি কর্মসূচি রয়েছে?
আমাদের ওখানে ছোট কর্মসূচি আছে, সেটা হচ্ছে ওখানে একটি ছোট পথনাটিকা হবে, প্রতিবাদের পথনাটিকা। ওখানে আমাদের যে নির্যাতিতা এবং হচ্ছে অভয়ার মা বাবা, তাদের পরিবারের লোকজন থাকবে, তাদের কথা আমরা শুনবো এবং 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 আমাদের পক্ষ থেকে একটা দুটো হয়তো কেউ প্রতিনিধি যারা আছে মানুষের মধ্যে থেকে দু একজন সেখানে সংক্ষিপ্ত বক্তব্য রাখবে, বক্তব্য রেখে আমাদের শেষ হবে। কিন্তু আবারও আমরা প্রশাসনকে বলছি যে এই প্রতিবাদ আপনারা যদি চোখ থাকে দেখুন, আপনাদের যদি কান থাকে তাহলে শুনুন যে লক্ষ লক্ষ মানুষ আজকে এক দাবিতে তারা পথে নেমেছে। ফলে ন্যায় বিচার দেওয়ার জন্য আপনাদের যে ভূমিকা পালন করার কথা, সেই ভূমিকা আপনারা পালন করুন।
অসংখ্য ধন্যবাদ। সরাসরি কথা বলছিলাম আমরা চিকিৎসক সংগঠনের নেতা মানস গুমটার সঙ্গে, তিনি যেরকমটা জানালেন যে আজকে এই মিছিলে কিন্তু আরজি করের নির্যাতিতার মা বাবা তারাও যোগ দেবেন এবং একটুখানি মিছিলের ছবিটা আমরা দেখাবো যে আগামীকাল মহালয়া এবং তার আগে এই রাস্তা দখলের পাশাপাশি আজ রাত 11টা থেকে রয়েছে রাত দখল এবং তার আগে নাগরিক সমাজের এই যে রাস্তা দখল কোথাও গিয়ে একটা বার্তা কিন্তু দিয়েই যাচ্ছে যে কোনো রকমেই Kolkata র নাগরিক, রাজ্যের নাগরিকরা তাদের এক সহ নাগরিককে তারা যেরকম ভাবে হারিয়েছেন তার জন্য পথ, রাজপথ তারা ছাড়ছেন না।
একদম। হুম
এবং এই মুহূর্তে মোবাইলের ফ্ল্যাশ লাইট।
একদম সায়ন্তিকা, দেখতেই পাচ্ছি মহালয়ার ঠিক আগের দিন বিচারের দাবিতে পথে চিকিৎসকেরা, তার সঙ্গে রয়েছে, তাদের সমর্থনে রয়েছে নাগরিক সমাজও। মিছিল এগিয়ে চলেছে ধর্মতলা থেকে, মিছিল এগিয়ে চলছে রবীন্দ্র সদনের দিকে।